প্রিয় Poultry School BD ফলোয়ারগণ, আজকে আপনাদেরকে একটি হাঁসের ফার্ম দেখাবো। আমরা অনেকেই আপনার হাঁসের ফার্ম দেখতে চেয়েছেন যে হাঁসের ফার্মের ভিতরে কী কী জিনিস থাকে। তো আজকে আপনাদের হাতে কলমে প্রত্যেকটা জিনিস দেখাবো যে হাঁসের ফার্মের ভিতরে আমরা কী কী জিনিস ব্যবহার করে থাকি, তাতে আপনারা যারা হাঁস ফার্ম করতে যাবেন তাদের জন্য সুবিধা হবে। যেহেতু হাঁস আমাদের মুরগির একটা অলরেডি প্রোটিন সোর্স, আমরা যদি যত বেশি হাঁস লালন পালন করব, হাঁস যত আমরা উৎপাদন করব, আমার একটা প্রোটিনের সোর্স আমরা হাঁস থেকে পাবো। যেহেতু আমরা অনেকে মুরগির মাংস খেয়ে থাকি, এর সাথে আমরা অনেকে হাঁসের মাংস খেতে চাই। যদি হাঁসের মাংস খেতে চাই, অবশ্যই আমাকে হাঁসকে বাড়াতে হবে। দেশি হাঁসের মাংস চেয়ে আমরা নতুন যে পিকিং স্টার হাঁসটা আছে সেটার মাংস গুণাগুণ অনেক ভালো এবং পরিমাণ অনেক বেশি। সাধারণত দেখা যায় এই হাঁসগুলা 45 দিনেই আপনার 3 কেজি প্লাস ওজন হয়ে যায়। তো আমরা আজকে আপনাদের একটা হাঁসের ফার্ম দেখাচ্ছি।
হাঁসের ফার্মের ভিতরে খাবার দেওয়ার জন্য যে হোপার থাকে, হোপার সিস্টেম, এই হোপারের নিচে আবার প্রত্যেকটা একটা করে ফিডার থাকে, প্যান। এই অগারের মাধ্যমে এই ফিডগুলা হপার থেকে চলে যায়। এছাড়া এই উপরে দেখেন হপার সিস্টেম, এইভাবে প্রত্যেকটা শেডের ভিতর 3 থেকে 4টা লাইন করে দেওয়া থাকে। এরপরে আপনার এটা নিপল লাইন, এই নিপল লাইনের মাধ্যমে মনে করি আমরা হাঁসকে পানি খাওয়াতে পারি। এই নিপল লাইন দেওয়া আছে। এবার আসুন, এই যে এটা হলো লেয়িং বক্স। অনেকে আমরা জানি না হাঁসের ক্ষেত্রে লেয়িং বক্স এরকম হয়, এরকম করে লেয়িং বক্স থাকে, এখানে হাঁস ডিম পারে। এই দেখুন মাঝখান বরাবর আমরা লেয়িং বক্স দিয়ে রাখি। প্রত্যেকটা বক্সের জন্য 5টা করে হাঁস ধরা হয়। এরপরে আমরা দেখাচ্ছি, দেখুন সিলিংয়ের মধ্যে লাইট লাগানো আছে। এরপর হলো আমরা আরও পাশে যাচ্ছি। এই দেখুন, এটা হলো প্যাড কুলিং, প্যাড লাগানো আছে, প্যাডের চারিদিকে নেট দিয়ে ঘেরাও করা আছে। এই যে প্যাড কুলিং সিস্টেম, এটা সাধারণত কন্ট্রোল হাউস। এরপরে স্ল্যাট, এক স্ল্যাট লাগানো থাকে, এখানে মুরগি হাঁস পানি খায় এবং পায়খানা করে, এটা স্ল্যাট। এছাড়া আমরা ফ্যান থাকে, অ্যাডজাস্ট ফ্যান, এই দেখতে পাচ্ছেন অ্যাডজাস্ট ফ্যান। এই হলো একটি ঘরের ভিতরে যাবতীয় মালামাল আমরা এইভাবে সেট করে থাকি। তো আপনারা যারা হাঁসের ফার্ম করতে চাবেন কন্ট্রোল হাউস সিস্টেমে, তারা আপনারা এইভাবে হাঁসের ফার্ম করতে পারেন। আর আপনারা যদি কোনো জানা থাকে আমাদেরকে জানাবেন, আপনাদের কোনো প্রশ্ন থাকলে মেসেজ করবেন। আর এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ।